সেনাপ্রধানের সঙ্গে প্রধান বিচারপতির যে সাক্ষাৎ, এই সাক্ষাতের কারণ সেনাপ্রধান, ভালো করে শুনবেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আটজন সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা ইন্টারন্যাশনাল যে ক্রাইম ট্রাইব্যুনাল থেকে পৃথক করার বিষয়ে প্রধান বিচারপতির কাছে দাবি জানিয়েছেন। অর্থাৎ এই আটজন সেনা কর্মকর্তার তাদের বিচার চলছিল ওই আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালে, সেখান থেকে যাতে তাদের বিচার না করা হয়, সেখান থেকে বিচারের আওতা থেকে তাদের যাতে বাদ দেয়া হয়, সেই ব্যাপারে কথা বলতে প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সেনাপ্রধান। বাংলাদেশে তিনি বলেছেন, বাংলাদেশের সভ্য বিচার এবং সেনাবাহিনীর ঐক্য রক্ষা করার স্বার্থে আটজন সেনা কর্মকর্তা যাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার করছে, বিচারের আওতায় নিয়ে এসছে, তাদের বিরুদ্ধে তদন্ত অভিযোগ ইত্যাদি হয়েছে, তাদেরকে ওই ট্রাইব্যুনালের বিচার থেকে বাদ দেওয়ার আবেদন করেন সেনাপ্রধান। অর্থাৎ ক্রাইম ট্রাইব্যুনাল এই আর্মি অফিসারদের বিচার করতে যাতে না পারে সেই দাবি করেছেন আর্মি চিফ। আপনারা বলতেই পারেন যে এই কাদের এরকম খবর হয়তো অনেকেই জানেন না, তাদের জন্য বলছি। এই আটজন কর্মকর্তার নামগুলো হলো মেজর জেনারেল জিয়াউল আহসান, তিনি জাতীয় টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসি তার সাবেক প্রধান। দ্বিতীয় ব্রিগেডিয়ার এস এম জাকারিয়া হুসেন, ইনি ইঞ্জিনিয়ার্স ব্রিগেডের কমান্ডার ছিলেন। ব্রিগেডিয়ার ইমরান হামিদ ইনফ্যান্ট্রি ব্রিগেডের কমান্ডার ও শেখ হাসিনার এডিসি ছিলেন। কর্নেল আব্দুল্লাহ আল মোমেন, ইনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবে দায়িত্বরত। লেফটেন্যান্ট কর্নেল রেডওয়ানি রেজওয়ানুল ইসলাম, ইনি বর্ডার গার্ডস বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত। মেজর মোহাম্মদ নোমান আল ফারুক, ইনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দায়িত্বপূর্ণ পদে আছেন। এছাড়া আছে অতিরিক্ত দুই মেজর যাদের নাম আমি জোগাড় করতে পারিনি এখনো পর্যন্ত। সেনাপ্রধানের যুক্তি ছিল রাজনৈতিক বিরোধিতার জন্য এই সেনা অফিসারদের বিরুদ্ধে আইসিটিতে অভিযোগ জানানো হয়েছে এবং তাদের বিচার চলছে। এই বিচার আইসিটির অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের এখতিয়ার বহির্ভূত। কেন এখতিয়ার বহির্ভূত? আইসিটিতে চলমান এই বিচার পর্ব সেনা ও আদালতের মধ্যে অপ্রয়োজনীয় উত্তেজনা সৃষ্টি করছে বলে দাবি করেন ওয়াকারুজ্জামান এবং ন্যায় বিচার নিশ্চিত করতে ক্রাইম ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া থেকে এদের বাদ না দিলে বাহিনীর মধ্যে বিরাট বিক্ষোভের সম্ভাবনা আছে, সে কথাও বলেছেন ওয়াকারুজ্জামান। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বিষয়টি গুরুত্বের সঙ্গে বিচার করবেন, দেখবেন বলে এবং দ্রুত দেখবেন বলে তিনি আশ্বাস দিয়েছেন। এখন এই ঘটনা কিন্তু ছোটখাটো কোনো ঘটনা নয়, কারণ আইসিটি গঠন করেন sheikh hasina তার এই দ্বিতীয়বারে ক্ষমতায় ফিরে এসে, এবং তার গঠনের কারণ ছিল একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচার করা। কিন্তু ইউনূসের অন্তর্বর্তী সরকার নতুনভাবে এই ট্রাইব্যুনালের বিচার্য বিষয় সেটা সংশোধন করে এখানে আইসিটি বিচারের আওতায় নিয়ে এসেছেন sheikh hasina সরকারের আমলে, sheikh hasina সরকারের আমলে হওয়া অত্যাচারের অভিযোগকে ট্রাইব্যুনালের আওতায় শেখ হাসিনার আমলকে নিয়ে এসে বিচার শুরু হয়েছে। শুধু রাজনৈতিক নেতাদের এই আওতায় আনা হয়েছে এমন কিন্তু নয়, সেনা অধিকারীদেরও এই আটজনের নাম তো করলাম, এদেরও নিয়ে আসা হয়েছে এই বিচারের আওতায়। এবং যেভাবে ট্রাইব্যুনালের বিচার্য বিষয় পাল্টানো হয়েছে, অর্থাৎ sheikh hasina একাত্তরের যুদ্ধ অপরাধের জন্য করেছিলেন, আর এই আমলে সেই বিচারটা হয়েছে দু হাজার শেখ হাসিনার আমলের যে অভিযোগ, সেই অত্যাচারের অভিযোগ বিষয়। এইটা যেভাবে ট্রাইব্যুনালের বিচার্য বিষয় পাল্টে দেয়া যায়, কিন্তু তার একটা পদ্ধতি আছে আন্তর্জাতিক আইনে, সেই পদ্ধতির কিছুই এখানে গ্রাহ্য হয়নি এবং এই কাজটা করেছে একটি অবৈধ সরকার, তারা এই কাজটা করেছে। এবং সেই জন্যে আজকে ওয়াকার উজ্জামান গত পরশু প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমদের সঙ্গে দেখা করে এই বিষয়টি নিয়ে তার বক্তব্য জানিয়েছেন এবং বলেছেন যে ট্রাইব্যুনালের বিচার্য বিষয় পাল্টানো হয়েছে যে পদ্ধতিতে, সেটা অবৈধ, এটা গ্রাহ্য নয়। সুতরাং ট্রাই সেনা অফিসারদের এই ট্রাইব্যুনালের বিচার থেকে বাদ দেওয়া হোক, এই দাবি তিনি প্রধানমন্ত্রী প্রধান বিচারপতির কাছে করেছেন। একটু নজর করলে দেখা যাবে একটা বিরাট বড় প্যাচ আছে কিন্তু এই দাবির মধ্যে। এই দাবি যে শুধু আটজন সেনা অফিসারকে নিয়ে তা কিন্তু নয়, তারা প্রকাশ্যে দেখা যাচ্ছে আটজন, কিন্তু এর মধ্যে জড়িয়ে আছে sheikh hasina সহ তার দলের অন্যান্য নেতাদের বিচার করার অধিকার এই ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের আছে কিনা সেই প্রশ্নটিও। এখন প্রশ্ন, হঠাৎ এই বিষয়টি নিয়ে কেন প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করলেন সেনাপ্রধান? একাধিক অসমর্থিত সূত্র থেকে জানতে পেরেছি এই বিষয়টি দেখার জন্য ওয়াকার উজ্জামানকে বলা হয়েছে ভারতের পক্ষ থেকে।
অর্থাৎ এই বিষয়ে এইভাবে এগোবার যে লাইনটা বলা হয়েছে সেটা বলেছে ভারত। কেন বলেছে ভারত? কারণ এই সেপ্টেম্বরে শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্ল্যান আছে ভারতের। তার আগে ক্রাইম ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে যে মামলা চলছে সেই মামলা, সেই সব মামলা যাতে না চলতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে। আর সেটা করা যাবে, যদি ব্যবস্থা না করা যায় তাহলে কি হবে? হাসিনা দেশে ফিরলেই তার গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং সেই মামলা যাতে তিনি গ্রেপ্তার যাতে না হতে পারেন, সেই মামলা যাতে না চলে তার ব্যবস্থা করতে হবে। আর সেটা করা যাবে যদি ক্রাইম ট্রাইব্যুনালের সংশোধিত সংশোধিত যে যার বিচারের আওতা, সেই তার যার বলে হাসিনা এবং অন্যদের বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে, সেই সংশোধনীটাকে যদি বাতিল করে দেয়া যায়। আর এই কাজটি করতে প্রধান বিচারপতির সঙ্গে জরুরি বৈঠকে বসেছিলেন সেনাপ্রধান। সামনে রেখেছেন হাসিনাকে কিংবা আওয়ামী লীগ নেতাদেরকে নয়, তিনি সামনে রেখেছেন আট সেনা অফিসারের মামলা, কিন্তু পেছনে আছে, নেপথ্যে আছে ক্রাইম ট্রাইব্যুনাল যেভাবে একাত্তরের যুদ্ধ অপরাধের বিচারের সঙ্গে আওয়ামী লীগ আমলের অপরাধের বিচার মিলিয়ে দেখছে, সেই দেখাটাকেই পুরোপুরি বাতিল করে দেয়া। অর্থাৎ সংশোধন করে যে আওতায় যাদেরকে নতুন আনা হয়েছে এই সংশোধনীটাকেই বাতিল করে দেয়া। সেনা অফিসারদের মামলা ট্রাইব্যুনালের আওতা থেকে বাদ গেলে, বাদ দিতে গেলে যে পথে যেতে হবে সেই একই পথে বাদ যাবেন আওয়ামী লীগের নেতা নেত্রীরা। এই বাদ যাওয়ার বা বাদ দেওয়ার পর্ব যত শীঘ্র সম্ভব করা যাবে sheikh hasina এবং অন্য প্রবাসী নেতাদের আওয়ামী লীগের, তাদের দেশে ফেরা ততই ত্বরান্বিত হবে। যতদূর জানা যাচ্ছে প্রধান বিচারপতি আশ্বস্ত করেছেন দ্রুত সিদ্ধান্ত নেবেন তিনি। এই হলো প্রধান বিচারপতির সঙ্গে সেনা প্রধানের সাক্ষাতের অন্যতম বড় কারণ।